এই নারিকেল ভাঙতেছো তুমি?
হ্যাঁ, নারকেল ভাঙতাছি। কি আছে তোমার?
তুমি তো পারবা না এটা বড়ি দিয়া ভাঙতে।
পারমো।
আমি একটা দাদা ধরি, তুমি যদি উত্তর দিতে পারো আমি তোমার নারিকেলও ভাঙ্গা দিমু, সাথে এক হাজার টাকা পাইবা পুরস্কার। এই যে এক হাজার।
হ্যাঁ, তুমি খালি উল্টা পুল্টা দাদা ধরো।
উল্টা ফুলটা না, ভালো দাদা ধর্ম, সুন্দর একটা দাদা, ঠিক আছে?
আচ্ছা তাইলে বলো। আচ্ছা,
একবারে সহজ। ছেলেদের কোন জিনিস দেখতে মোটা হইলে মেয়েরা ভয় পায়?
এই যে আমি কইছি না তুমি উল্টা পুল্টা দাদা ধরো।
এটা উল্টা ফুলটা দাদা হইলো।
ছেলেদের কোন জিনিস?
দেখতে মোটা হইলে মেয়েরা ভয় পায়, মানুষেও ভয় পায়।
মাথা মাথা।
মাথা তো সবারই কম বেশি মোটা চিকন আছে, তাহলে কি
তাহলে কি গোপন কিছু? কি উল্টা পুল্টা কইছি? উল্টা পুল্টা তুমি প্রশ্ন করে যাও তো, তুমি আমার নারকেল ভাঙতে দাও।
একবারে সহজ। আমি তোমার নারিকেলও ভাঙ্গা দিমু, এই যে সাথে এক হাজার টাকা পাইবা।
না
ছেলেদের কোন জিনিস দেখতে মোটা হইলে মেয়েরা ভয় পায়?
পেট।
পেট মোটা, পেট মোটা জামাই পছন্দ তোমার?
না না, আমার পছন্দ না। তাহলে কি তুমি খালি উল্টা পুল্টা প্রশ্ন করে যাও।
কও না,
না যাও, তোমার লেগে নারকেল ভাঙবই না আমি, এই জায়গায় অন্য জায়গায়
আরে অন্য জায়গায়। আরে পারবা না তো তুমি। আমি আমি কই শোনো, একবারে সহজ।
পারবো মুই ভাঙতে, বলো।
ছেলেদের কোন জিনিস দেখতে মোটা হইলে মেয়েরা ভয় পায়?
আবার একই প্রশ্ন, তোমার জ্বালায় আমি ওদিক থেকে এই জায়গায় এসেছি, তুমি বেশি করো।
তুমি এই নারিকেল ভাঙতে পারবা না।
তাহলে তুমি ভাঙ্গা দাও নারকেলটা, তা আগে ভাঙ্গা দাও।
আমি তো কইছি আমি ভাঙ্গা দিমু, তুমি ভাঙ্গা নারিকেল ভাঙ্গাও দিমু, এক হাজার টাকাও দিমু।
না তুমি অন্য প্রশ্ন করো, তুমি কি আজে বাজে প্রশ্ন করো খালি।
তুমি যদি কইতে পারো। আজে বাজে না, এটা ভালো কথা কইছি।
ভালো কথাটা
আপনারা যদি জানতে চান তাহলে ভিডিও শেষ অবধি দেখেন, ভিডিও শেষে এটার উত্তর পাইয়া যাবেন। ভিডিওর শেষে একবার শেষ অংশে আমি উত্তর দিয়া দিব, একবারে সহজ।
তুমি সব সময় উল্টা পুল্টা প্রশ্ন করো।
আর কও না,
না তুমি অন্য প্রশ্ন করো, উল্টা পুল্টা প্রশ্ন করো কাছে তোমার লজ্জা করে না?
হ্যাঁ অন্য প্রশ্ন। এটা এটা ভালো কথা কইছি।
হম, ভালো কথা না, ভালো কথা।
পারবা না, সারা দিনে এটা লইয়া কুতকুত খেললে ভাঙতে পারবা না তুমি।
না মানতে বলো, তুমি ভাঙ্গে দাও।
আমি তো কইছি ভাঙ্গা দিব, তুমি আগে আমার প্রশ্নের উত্তর দাও।
তুমি অন্য প্রশ্ন করো, তুমি কি আজে বাজে প্রশ্ন করো?
এটা আজে বাজে প্রশ্ন না, এটা ভালো প্রশ্ন, ভাইবা দেখো।
হুম, তোমার তো শরম লজ্জা নাই।
আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। ছেলেদের কোন জিনিস দেখতে মোটা হইলে মেয়েরা ভয় পায়?
আবার
মানুষেও ভয় পায়, অনেকে ভয় পায়।
মেয়েরাও ভয় পায়, মানুষেও ভয় পায়, তাহলে পেট,
হ্যাঁ অনেকে ভয় পায়। পেট না,
তাহলে তাহলে অন্য কিছু হয়ে যেন।
পেটালা সরকারি জামাই তো সবাই পছন্দ করে, কালা বেটা বলে ভালা।
তাহলে তো পেট আগে গেছে, হাঁটলে তোর পেটে আগে গেছে। সারা তুমি ভালো মুহূর্ত তুমি কি আজে বাজে প্রশ্ন করো তুমি তো খালি আজে বাজে প্রশ্ন করো, তুমি বেশি কথা না কয় মোর নারকেলটা ভাঙ্গা দাও।
আরে ভালো প্রশ্নই তো করছি, আজে বাজে প্রশ্ন এটা। আমি পারবা না তুমি ভাঙতে, এটা
তাহলে তুমি ভাঙ্গা দাও।
ভাঙ্গা দিমু, খাও আগে।
তাহলে তুমি কি আজে বাজে প্রশ্ন করো, যেসব কথা বলা যায় না মানুষের সামনে সেগুলা প্রশ্ন
এটা বলে মানুষের সামনে বলা যায় না। এ কও না, খালি এদিক ওদিক দৌড়াদৌড়ি করতাছ কা?
না। তুমি কি প্রশ্ন করো? ভালো প্রশ্ন করো তাহলে তুমি
ভালো প্রশ্ন করি, এই যে এক হাজার টাকা পাওয়া যাবে, নারকেল তো ভাঙতে পারলাই না, রাইখা চলে আসে।
এক হাজার টাকা
এই যে নারকেল রাইখা থুইয়া চলে আসে, যে বডি এক জায়গায় পড়ে রয়েছে। তুমি কও।
ভাঙতে পারবো নারকেল। তুমি যা প্রশ্ন করো এই প্রশ্নের কথা শুনলে আমার মাথা ঘুরে, কি উত্তর দিব আর কি নারকেল ভাঙবো।
আহ ভালো কথা কইছি আমি।
ভালো প্রশ্ন করো।
এটা সবাই পারবে, সবাই, একবারে সহজ, একবারে।
হুম, সবাই পারবে তো।
এটা অসামাজিক কিছু না, সামাজিক কথা।
সি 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 সবই তো সামাজিক, কোনো অসামাজিক কিছু আছে? লজ্জা শরম নাই, খালি উল্টা পুল্টা প্রশ্ন করে।
এই যে তুমি কিন্তু এক হাজার টাকা মিস করলা। আমি এখন বইলা দিতেছি, ছেলেদের মার্সেল আছে না, এই যে মার্সেল, এই যে হাতের এই যে যে মার্সেলটা, এই যে মার্সেলটা, এটা দেখলেই সব সবাই ভয় পায়। মানে যার যত মোটা হয়, ঠিক আছে, এই যে মার্সেলটা হাতের, এই যে মার্সেল, যার যত মোটা হয় দেখলে মানুষ ভয় পায়।
হ্যাঁ, হুম, এখন তুমি ঘুরায় উল্টাটা কও।
বাহুটা, এটা আমি বলে ঘুরে উল্টাটা কইছি। এখন সহজটা পারলাম না, এক হাজার টাকা হারাইলা, এই যে নারিকেল রইল।
তাই কি? হ্যাঁ হ্যাঁ, মনে এক প্রশ্ন ধরে ঘুরে আর একটা কও পারে না দেখা না।
হ্যাঁ।